কি নাম তোমার?
চম্পা হালদার।
জোরে বলো।
চম্পা হালদার।
চম্পা হালদার। স্বামীর কি নাম?
রাজীব হালদার।
রাজীব হালদার। স্বামী কি এই বসা?
এই প্রতিবন্ধী, বোবা।
বোবা, প্রতিবন্ধী এই স্বামী।
হ্যাঁ।
তোমার বাচ্চা কাচ্চা কয়জন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। বিবাহের বয়স কত?
এই 15 থেকে 16 বছর।
এই 16 বছর বিবাহের বয়স। আর এই পাশে কে বসা?
শ্বশুর।
শ্বশুর। কি নাম আপনার?
আমার নাম নিত্যানন্দ হালদার।
হ্যাঁ, নিত্যানন্দ হালদার।
নিত্যানন্দ হালদার।
আপনি কি করেন?
আমি চাষাবাদ করি, গান বাজনা গাই।
আচ্ছা নিত্যানন্দ বাবু, কি আপনাদের বাড়িতে কালকে রাত্রে কি হয়েছে?
হয়েছে, আমি তো ল্যাট্রিনে গেছি।
একটু জোরে বলেন।
আমি গেছি বাথরুমে।
হ্যাঁ,
বাথরুমে যাওয়ার পর মানে বাথরুম দৃষ্টি কিন্তু বাথরুমের পর গরু ঘর, গরু ঘরের পর রান্নাঘর। তবে
আপনার পুত্রবধূর কাছ থেকে কোনো কিছু শুনছেন? আপনার পুত্র, এই কি পুত্রবধূ?
হ্যাঁ।
এই কি আপনার ছেলে?
হ্যাঁ।
ছেলে তো বোবা।
হ্যাঁ।
আপনার দুইটা নাতি।
হ্যাঁ।
আপনার পুত্রবধূ কিছু বলছে আপনাকে?
আগে পিছে।
আগে কিছু বলছে?
আগে পিছে বলছে যে আমার সাথে এই ধরনের আমার সাথে প্রতারণা করে, আমি বড় যাইতে পারি না।
কি বলছে?
আমার বড় গেছি একদিন শাখা ভাঙিয়ে ফেলাইছে আমার। হ্যাঁ, শাখা ভাঙিয়ে ফেলাইছে, সেই শাখাটা পকেটে আছে।
একটু জোরে বলেন। কই দেখি।
এই শাখাটা
অর্থাৎ আপনার পানের বরজ আছে।
পানের বড় আছে।
আমার দিকে তাকান, আল্লাহ আর দেখান লাগবে না, ওটুকু দেখাইলে হবে। হ্যাঁ, আপনার পানের বরজ আছে।
হ্যাঁ, পানের বড় আমি
এই শাখা ভাঙছে আপনার পানের বরজে গেলে পরে, অর্থাৎ আপনার এই পুত্রবধূ।
পানের বড় আমার বলছে যে, হ্যাঁ, আমি বলছি তোমার শাখা কোথায় আছে? তারপর তো বলতেছে না, একটা বাবার কাছে বলতে পারে কারণ।
আপনি আমার দিক তাকাই কথা বলেন।
আচ্ছা, তারপরে তো বলছে এই ঘটনা, হ্যাঁ, আপনি বাড়ি দিয়ে কোনদিন যাইয়েন না, আমি তো গান বাজনা গাইতে যাই, আপনি তো জানেন। হ্যাঁ হ্যাঁ, আপনি বাবা বাড়ি নাথারকান্দি।
আপনার ছেলে বোবা। এই মেয়ের বাড়ি কোথায়? বাবার বাড়ি কোথায়? আর নাসারকান্দি।
হ্যাঁ, নাথারকান্দি বিশ্বাস বাড়ি।
আচ্ছা যাই হোক,
হ্যাঁ,
তাহলে আপনাকে এই শাখা ভাঙার ঘটনা কত আগের?
এইটা ধরেন এক মাস দেড় মাস আগে।
1-1.5 মাস আগে।
হ্যাঁ,
অর্থাৎ আপনার বাড়ির কাছে কোন পাশে আপনার পানের বরজ?
পানের বস নদীর পাড়ে।
নদীর পাড়ে।
হ্যাঁ,
নদীর পাড়ে পানের বরজ। এই পানের বরজে গেলে পরে ওই ছেলে কে, নাম কি?
সুমন, সুমন হালদার।
সুমন। কি? সুমন হালদার।
হ্যাঁ
এর পিছন থেকে নাকি? যাই হোক, আমি এর কাছে শুনি।
হ্যাঁ,
আপনার কি নাম বললেন?
চম্পা হালদার।
চম্পা হালদার।
হ্যাঁ,
চম্পা হালদার, কি বিষয়টা কি বলেন তো একটু।
বিষয়টা আমি বরজে গেছি একদিন, তাই পাশে ওই যে বরজ আছে, ওরা কিন্তু লতা লামায় 4-5 জন। আমি বলছি যে ওই ওরা দেখবে, আপনি এখানে আইছেন কেন?
হ্যাঁ, আমাদের তাকাই কথা বলবেন।
কয় কয় আমি আইছি তোমার ভালো লাগে। আমি বলে ভালো লাগে, আপনার তো আগে থেকেই বলছি যে আপনি যান, এই বাবাই আসতে পারবে, অন্য লোক আছে ওরা টের পাবে। কয় দূর মেয়া, আমার অন্য লোকে করবে কেন, আমারে কেউ কিছু করতে পারবে? আমি কইছি না আপনি যান।
আপনি এ জায়গায় আইছেন কেন? আপনি কি মনে করছেন? এখন তো যান। আমারে চ্যাট করতে পারবেন। আমি কইছি, তুই তোরে জেলে লই গেছে, তুই কেস মামলা খাও। তাহলে আমার কেডা কি করতে পারবে? আমার কেউ কিছু করতে পারবে না। আমি বলে, তোরা এর মধ্যে তুই তোর গেলেই গেছে। ওই আমার এক রাতের বেশি কেউ রাখতে পারে? আমার ভাই আছে, আমার ভাই আছে, হে ওই করে আমারে ছাড়াই দেবে, আমারে ও জায়গা করে আমার গাঁজা বিক্রি করে, এর জন্য কিন্তু ওরে একবার ধরিয়াও আনসার ভাই ওর কারণে জেলও খাটছে।
হ্যাঁ, ওর ভাই জেলও খাটছে,
হ্যাঁ, ওর ভাই কালকের বলছে গালাগালি যে তোর কারণে একবার জেলও খাইছি, তুই রে কোপাই দিলে না কেন?
ও নিজে গাঁজা বিক্রি করে।
হ্যাঁ, নিজে গাঁজা বিক্রি করে। ওরে ও একবার আটকাও পড়ছে।
ওর ভাই আসে নাই,
আচ্ছা,
ওর ভাই একবার এক মাস জেলও খাটিয়ে গেছে ওর কারণে, ওর ধরতে পারে না, ছিটকানি দিয়ে চলিয়ে গেছে।
যাই হোক, এই 1-1.5 মাস আগে আপনার ওই পানের বরজে যে আপনাকে
আমার লগে সম্পর্ক করা শুরু করছে প্রায় এক বছর মতো। এই পানের বরজ ভাঙতে
শুরু করছে মানে এই করতে চায় আর কি,
আপনার লাগে সম্পর্ক করতে চেষ্টা
মানে
করতে চায়।
করতেছে।
করতে চায়, আমার লগে পারে না, করলে তার এত কিছু হইতো না।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার কালকে রাত্রে কি হয়েছে?
কালকে রাত্রে আমার গেছে ওই জায়গায় গেছে, পরে বেড়া ভাবতে হাত দিছে। হাত দেওয়ার পর আমি বাবার কইতেছি যে বাবা আপনি কোথায়, আপনি তো লেফটিন গেলে হাত দিলেন কেন? কয় কই আমি হাত দিছি। আমি কইছি বলে তা আপনি হাত দিলেন না, তা কেটে হাত দিছে? তারপরে ওই বাবার সামনে বলছে, বাবা বাথরুম দিয়ে আইছে, বাবা কয় কে তুই? কয় আমি সুমা। এরপরে বাবা একটা পিটান দিয়েছে, দেওয়ার পর ওই জায়গা বইছে। আমি অনুপায় পাই স্যার, আমি এবার গরম জল মেলকে মারছি হালে ছিল গরম জল মেলা মারছি
গরম জল মারছেন অনুপায় হইয়া।
আমি চাকরি করছি
অনুপায় হইয়া, কারণ আমি
আচ্ছা আচ্ছা,
বুঝলেন, পিছন দিয়ে ইয়া শুনেন আমার কথা শোনেন,
ঘর সুর টের পাইয়া বলতে পারি নাই,
হুম,
আমিও বলতে পারি না। যদি হইতো তাই আমি মেলতাম না, কারণ আমার বাড়িতে যত বড় শত্রু হোক আমি চাইছিলাম না, আমি মনে করছি অন্য চোর। তারপরে জল মেলার পর দেখা যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই ছেলে এলাকায় গাঁজা বিক্রি করে?
হ্যাঁ, গাঁজা বিক্রি করে, ও গাঁজা বিক্রি করে।
হ্যাঁ,
ও একবার জেলও খাটিয়ে গেছে, 4 দিন ওর ভাই জেলও খাটছে।
জেলও খাটছে।
ওর ভাই
আচ্ছা আচ্ছা,
আর ও কারণে স্যার আমরা ভয়তে কেউ কথা কই পারি না। মা এসে দুনিয়া বেচা
এখন আপনার স্বামী তো বোবা, কথা কইতে পারো তুমি?
আমি
টাকা ভাঙ্গে লাইতেছে। আমি সবাই রে কইছি, আমার ও এক্সের কয় এরম লাইন করতেছে, ইয়ে কয় গাঁজা বেচা, ওই দেখছেন চোখ বড় বড় হয়ে কয়। আর ওর শরীরে ভয় নাই স্যার, ও জেল খায়। আর মানে ও আরো একটা কেস খাইছে, ওর কেস আছে,
দর্শক শুনছিলেন আমরা,
ও আরো স্যার কেস খাইছে, ও আরো একটা ব্যাপারে ও বাড়িতে মামলা খাইছে। তারপর ও গাঁজা বেচে, ওর নামে কয়েকটা ইনকাম আছে ওর নামে।
দর্শক শুনছিলেন আমি এতক্ষণে দীর্ঘা ইউনিয়নের, অর্থাৎ নাজিরপুর উপজেলার দীর্ঘা ইউনিয়নের চম্পা বেগম নাকি চম্পারানী, চম্পারানী হালদার, হ্যাঁ, চম্পারানী হালদারের সাথে কথা বলছি এবং তার শ্বশুর কী নাম বলেন আপনি?
নিত্যানন্দ হালদার।
নিত্যানন্দ হালদার, স্বামী বাক প্রতিবন্ধী। দর্শক তার সাথে আমরা দেখছেন, তার সাথে কথা বলছি। ওই ইউনিয়নের ওই ইউনিয়নের সাবেক ছাত্রলীগের সভাপতি কি সুমন হালদার। চম্পার স্বামী
আমার ভাসুর হয় ও।
চম্পার স্বামী বাক প্রতিবন্ধী হওয়ায় ভাসুর হয়।
ও ভাসুর হয় আমার। হ্যাঁ, আমি ছোট ভাইবো আমার সাথে এরকম প্রতারণা করে।
ভাসুর হওয়ার পরেও তাকে কুপ্রস্তাব দিয়ে আসছে একাধিকবার। চম্পার শ্বশুরের পানের বরজ রয়েছে নদীর পাড়ে, বাড়ির থেকে নদীর পাড়ে পানের বরজে পুত্রবধূ যায়। এবার সেখানে গিয়েও সে উত্তপ্ত করে একাধিকবার। যদিও চম্পা দুই সন্তানের জননী, এক পুত্র এক কন্যার জননী চম্পা। বারবার চম্পা তাকে অনুরোধ করার পরেও সে সময় অসময় রাতের আধারে ঘরে গিয়ে
দিনেও সেদিনকে আমার সাথে ই করতে চাইছিলাম, আমি ঘাস কাটতে গেছি জলা জায়গা।
দিনেও।
হ্যাঁ, ও দিনেই বেশি আমার লাগে প্রতারণা করে।
দর্শক,
আমি ওই আবডালে যাই, বড়জন যাই।
দিন রাত্রে যে কোনো সময় একা পাইলেই
ও একা পাইলে আর বাবাই কেমন যেন, ও এমন ট্যালেন্ট লোক স্যার, বাবাই যেই বাসায় না থাকে ও কেমনে ফলো করে। এককার আমি মাটির পর দাঁড়ান গিয়ে আমার বাবার স্বামীর গায়ে ও আমি কই কি আপনি বাবাই কয় দেখছি কা গায়ে বড় বাজারে গেছে, আমি ফলো করছি। ও কমনে ফাঁকে ফাঁকে, ও এত বড় ট্যালেন্ট স্যার, ও ফাঁকে ফাঁকে যাইয়েই অমনে ই করে, ওই আমার কাছে যাইয়ে বয় জোর জুলাম করে, আমি ছিটকিয়ে চল গেই। কোনো কিছু জোর করিয়ে কিছু করা যায় স্যার?
জোর না, আপনার সাথে সম্পর্ক করতে চায়, সম্পর্ক করে।
সম্পর্ক করতে চায়, অথচ আমি সম্মানে হ্যার বউর কারণে হ্যার বউ বাচ্চা আছে, আমি কেন একবারই টুম্পা।
বোন নাম কি? বোন নাম কি? হ্যাঁ, চুম্পা, টুম্পা, বোন নাম টুম্পা।
টুম্পা। টুম্পা। হ্যাঁ
হ্যাঁ, ও বাচ্চাও আছে।
হ্যাঁ, ওর বউ বাচ্চা থাকতেও আমার কাছে আসার চেষ্টা করে।
দর্শক শুনছিলেন, আমরা এত সময় কথা বলছিলাম এবং শুনছেন যে এই চম্পা রানী হালদারের সম্পর্কে ভাসুর একই বাড়িতে থাকে নাকি?
হ্যাঁ,
একই বাড়িতে সম্পর্কে ভাসুর সুমন হালদার, তার স্ত্রীর নাম টুম্পা রানী হালদার। সেও কয় সন্তানের বাচ্চা?
একটা ছেলে।
এক সন্তানের জননী। স্ত্রী থাকার পরেও ছোট ভাইয়ের স্ত্রী চম্পার সঙ্গে অবৈধ সম্পর্ক করে তাকে অনৈতিক কার্যকলাপে স্বীকারোক্তি করানোর চেষ্টা করে, কিন্তু পারে না। না পারায় তার প্রতিবাদ করায় চম্পা শ্বশুরের কাছে নালিশ দেয় একাধিকবার নাকি? আপনি কি এই বিষয় নিয়ে কারো কাছে বলছেন যে ও এইগুলো করে কেন?
না, আমি বলি
না, বলতে যাই না স্যার, আমাকে ও পারবো, আমাকে ভয়, ওরা পারি না, ওরা হেলে আমাকে মার গেলাইতে।
আমরা ওদের সাথে পারি না, বুঝলেন? আমাদের সাথে কোনো সময় মায়ের ধরে দিয়ে, বুঝলেন?
কারণ ও আমারই বলছে যে আমি কইছি কি আপনার এই তুই মুই এই ব্যবহার করছি যে তুই তো তোর বউ আছে, তোর বউর কাছে কিন্তু আমি বলবো, আমার বউ আমার সাথে মিল আছে খুব, আমার বউ বিশ্বাস করবে না, তুই যে একটা অকথ্য ভাষা দিয়েছে, তুই যা করতে পারি করিস। তারপর আমি কইছি কইস, আমার ঘরে যদি অশান্তি চলে তা তোরে রেখাই রেহাই দিব।
দেখাই দেবে।
হ্যাঁ।
দর্শক শুনছিলেন, এই সুমন হালদার আওয়ামী ছাত্রলীগের সাবেক সভাপতি, ওই ইউনিয়নের, ওই ওয়ার্ডের সভাপতি, নাকি ওই ওয়ার্ডের না ইউনিয়নের?
হ্যাঁ,
ইউনিয়নের সাবেক সভাপতি ছাত্রলীগের। তার কাণ্ডর কথা শুনলেন। ছোট ভাইয়ের বউকে বিভিন্ন কুপ্রস্তাব দিয়ে তার সাথে অনৈতিক কার্যকলাপ করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। ঘটনার দিন অর্থাৎ কালকে সন্ধ্যা কয়টার দিকে?
একবারে ভোর হইছে পরে 7টার দিকে।
হ্যাঁ,
7টা। সন্ধ্যা ভোর হইছে, অন্ধকার অন্ধকার থাকে না, ওই কারণে।
সন্ধ্যা হতে না হতে পাকের ঘরে পাশে গিয়ে চম্পাকে ভিতর থেকে বাইরে থেকে হাত ভরে দিচ্ছে নাকি?
বাইরে থেকে আমি আমি ঘরে গেছি, ঘরে যাবার পরেই ও হাতটা মানে আমার কিছু করতে পারে না, আমি জানিই না যে ওখানে আসবে। ও হাত দিয়েছে পরেই আমি ওই আইসেই দেখি যে ও হাত ভরা। আমি বাবারে ডাক দিছি যে বাবা আপনি ওখান দিয়ে হাত দিয়েছেন কেন? কয় কই আমি হাত দিছি। আমি জোরে জোরে কইছি ও বা আপনি ওখান দিয়ে হাত দিলেন কেন? এখন বাবা এলে বাথরুমে বইয়ে কয় কই হাত দিছি, উনি আবার ফস করে বাইরে ওরে দেখ।
আমি তখন আমি বলি তখন আমি বাথরুমে, ঠিক আছে, আমি দেখি যে লোক অন্ধকারে লোক লোক দেখে কিন্তু আমি বের হয়েছি, বের হইয়া কিন্তু আমি, হ্যাঁ আমি বের হয়েছি, বের হইয়া আমি তো ওই রান্নাঘরের মানে একেবারে পাশে আমি বের হইয়া আমি দিছি বাড়ি, পিছন বাড়ি বাড়ি দিছি পরে, হ্যাঁ, ও বলে যে আমি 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 বেড়ার সাথে হাসতে দিচ্ছি পরে জড়িত একটা চিল্লা পিল্লি হইতেছে না, চিল্লা পিল্লি হওয়ার পর ও তার বাবারে বাড়িয়ে ফেলাইতে রাখি, ঠিক আছে।
একটু জোরে বলেন কথা, জোরে বলেন কথা।
হ্যাঁ, তখন কিন্তু ও যে তরকারি রান্না করে, এই তরকারি রান্না করে ওই কিন্তু দবিয়ে জামাছে, তখন ওর গায়ে পড়ছে, আমার গায়েও পড়ছে।
ও স্যার ও শক্তিশালী, ও মারতে পারে মানুষ। আমি মনে করছি বাবারও ধরছে, ও গলাগলি করছে।
হ্যাঁ, তখন তো দৌড়িয়ে ও সৌদি গেছে, দাদা কোথাও আমার একটা বাড়ি চাইছে, আইয়ে কয় কি আমি আমি কই আমি দিছিলাম চায়ের দোকানে। হ্যাঁ, এই ওদিকে, হ্যাঁ ওদিকে, হ্যাঁ দাও, ওদিকে ওদিকে রায়বাড়ি, বুঝলো, রায়বাড়ি কইয়া
আর ওর মার সাথে পারা যায় না। ওর মায় কয় স্যার, কয় আমার ছেলের নামে বদনাম ওটা, দুইটা তিনটা কেসে বাজাইছে আমার ছেলেটারে সবাই। আর স্যার ওর পক্ষে কেউ ভালো কথা কয় না, ওরে কেউ ভালো জানে না।
রায়বাড়ি আছে, রায়বাড়ি দিয়ে লেট্রিনের ভিতরে ঢুকছে দৌড়িয়ে কাদা কাদা মাইকা, বুঝলে, সেখান থেকে ঘুরিয়ে বেড়াতে বাড়ি গেছে, বাড়ি গেছে তখন কাদা কাদা পায় মাথা, বুঝলে।
আর মায়ের কারণে এরপরও করা যায় না, বইয়ে খায় না, বাবাই খায় না। ও ঘরে পাইলেই পরশু দিনকার আগের দিন আমি ফোনে কার লগে কথা কই, হ্যাঁ ও আমার ভিডিও করে, আমি ফোনে কার লগে কথা কই, আমার কাছে মানে একটা আদা জল খাইয়ে লাগছে, আমার ভাইরাল ছড়াবে আমার নামে, আমার নামে ভাইরাল ছড়াবে।
হ্যাঁ,
আমি কার সাথে ওর সাথে সম্পর্ক করি না, আমি কার লগে করি।
তাহলে ওই কালকে রাত্রে যে ও যে ঘরের পিছনে পাকঘরের ওখানে আসছে, আসার পরে আপনি বুঝতে পারছেন যে পরিচয় দেয় নাই,
হ্যাঁ না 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 না, ও ও যে কালকে আসবে আমি জানি না।
তা ওই হাত যে ভরে দিছে।
ওর সাথে কথা হয়েছে কালকের দিনে, আমার পার্লারে যাইতে কইছে, ওর বউ বাসায় নাই। ওর বউ ও আমার কইছে পার্লারে স্যার সব রেকর্ডিং আছে, যদি এই দুইটা বাড়ি করতে পারেন।
আচ্ছা, পাওয়া যাবে। দর্শক শুনছিলেন চম্পা রানীর মুখের বক্তব্য শুনছিলেন।
আমার বউ বাসায় নাই, তুমি চলে যাও পার্লার।
ভাসুরের অত্যাচারে, ভাসুরের অনৈতিক প্রস্তাবের রাজি না হওয়ায় একের পর এক এর হাতে নিগৃহীত হচ্ছে এই চম্পারানী এবং তার শ্বশুর নিত্যানন্দ হালদার, স্বামী কি নাম?
রাজীব
রাজীব হালদার, বাক প্রতিবন্ধী স্বামী রাজীব হালদার। যদিও তারা অর্থে বিত্তে অত্যন্ত গরিব মানুষ, তাই তাদের ভয়ে এই পুত্রবধূর সঙ্গে যে অনৈতিক প্রস্তাব, যে কুপ্রস্তাব দিয়ে একের পর এক আসতেছে, নিবৃত্ত আকারে সহ্য করেছিল। কালকে, অর্থাৎ কালকে সন্ধ্যার পরে, অর্থাৎ 8 তারিখ দিবাগত সন্ধ্যার পরে আনুমানিক 7টার সময় ওই ভাসুর, কুপ্রস্তাবকারী ভাসুর সুমন হালদার ছাত্রলীগের ওই ইউনিয়নের সাবেক সভাপতি পাকঘরের পিছনে গিয়ে
আজকে
ও হাত বাড়াই আমার তরকারিতে আমি রান্না করি কি জল?
হাত বাড়াইছে নাকি? ওটা কি বেড়া, কি হোগলার বেড়া?
না, টিনের বেড়া ফাঁকা।
না না, টিনের বেড়ায় ওই পাইপের চুলা, ওই পাইপের চুলার কানা তো ফাঁকা আছে।
টিনের বেড়া, টিনের বেড়ার ফাঁক দিয়ে হাত ভরে দিয়ে ইশারা দিতে চেষ্টা করেছে। সে তখন ভয়তে শ্বশুরকে ডাক দেওয়ার পরে হাত বের করে ফেলে।
এখন আমার ইশারা দিতে চাইছে না ঔষধ দিতে চাইছে সেটা বলতে পারবো না।
আমি এই বাড়ি আমি পিছন দিয়ে বাড়ি
তবে আপনি ওই গরম জল বা কি তরকারি রান্না করার যে জল, ডিম সিদ্ধ করার, ঘরে ডিম রান্না করবে, সেই ডিম সিদ্ধ করে যে গরম জল পানি ছিল সেই পানি বাইরে ছুঁড়ে মারলে ওই পানিতে সুমন ঘাপটি মেরে থাকা চরিত্রহীনা সুমন আওয়ামী লীগ ছাত্রলীগের সভাপতি
হ্যাঁ, আমি ডিম রান্না করছিলাম, তারপরে এই জল আমি
গায়ে পড়তে
গায়ে লেগে নাকি লেগে সে আহত হয়ে যায়। দর্শক, এরপরে এলাকার লোকজন সরগোলে এলাকার লোকজন এসে বিষয়টি অবগত হয় এবং সর্বশেষ থানাকে ইনফরমেশন করার পরে থানা পুলিশ গিয়েছিল। তবে আমরা শুনেছি দর্শক, চম্পারানী বলছে যে থানায় নাকি তার কোন ভাই রয়েছে, সেই ভাইয়ের ক্ষমতা বলে উনি এই সকল অপকর্ম করেন। জানি না কে সেই ভাই তার এবং কার ক্ষমতা বলে সেই এলাকায় নেশার সামগ্রী বিক্রি করে একের পর এক অপরাধ করে আসছে, অপরাধের সঙ্গে সে সংশ্লিষ্ট হচ্ছে। তাই আজকে চম্পা ও তার শ্বশুর, হ্যাঁ, নিত্যানন্দ হালদার এর বিচারের দাবি করছেন নাকি? হ্যাঁ।
আমি কিভাবে?